নমস্কার বন্ধুরা, আমি সুখদেব, আর আপনারা শুনছেন Sukdebergappo YouTube channel. এবার থেকে প্রত্যেক মঙ্গলবার সকাল ঠিক সাতটার সময় আপনারা শুনতে পাবেন কবিতার আসর, যেখানে আপনার লেখা kobita আপনি নিজে পাঠ করতে পারবেন কিংবা চেনা অচেনা কবিদের লেখা আপনি পাঠ করে আমাদের পাঠাতে পারেন। কীভাবে পাঠ করবেন বা কীভাবে পাঠাবেন সেটা কবিতার পুরোটা শুনুন বা গল্পটা পুরোটা শুনুন। মাঝে মাঝে আমাদের বলে দেওয়া হয়েছে কীভাবে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে অবশ্যই শুনতে থাকুন।
নমস্কার। কবি কল্যাণ দাশগুপ্তর লেখা kobita পুরান মন্ডলের নজরুল জয়ন্তী। কি হবে গা ইখানটাতে, কত লোক হ্যাঁ আলাই আলা চোঙা ফুটছে, সাইজে গুজে মিয়া ছিলা লাচ করছে, জবর লাচন, বাজনা বাজছে বহুত রকম। ছবিটা কার বটে হ্যাঁ? শুধালাম এক বাবুকে। ঘাট্ট ধইরা বাবু বললেক, আহ চিচাস কেন, ফরাসটাই বস না গাধা, ভিডিও ফটো উঠতে পারে, একবার চা দিতেও পারে। তোদের লেগে পিছনটাতে পাতা রয়েছে ফরাস গোলা। আমি বললাম, বসবো নাই হ্যাঁ, দাঁড়ায় রইতেই ভালোবাসি। ধানি খেতে হাল দি বাবু, মাঠেতে বাগালি করি, চেয়ার আর ফরাস তোমাদেরই থাকুক বাবু। আ বাবু গ, বল কেনে লোকটা কে বটে হ্যাঁ, গলায় মালা, কেনে অত লাচন কদন? বাবু বললেক, নজরুল বটে, চিনিস নাই কবিকে? সব হারাদের কবি বটে কাজী সাহেব, গান আর kobita গলা ইনারি লিখা বটে। মন দিয়ে শুন, লয়তো বেটা বিরাই যা। গুটি গুটি পায়ে বিরাই গেলাম, হাঁটতে লাগলাম আপন মনে। চোঙায় তখন চাষার গান, গানটা শুনে রক্তে আমার মাদল বাজে, মাথায় চাইপল খুন। ছুটটা যাইয়া ভিতর পানে বাবুটাকে বললাম, হ হ্যাঁ, ওকে মালা পরাইয়া ধুনা দিয়ে ঢং করছ কেন? ফটকটাকে দাও না কেন আমার কোলে? ও আমাদের লোক বটে হ্যাঁ, ওর গানে আমার কথা, খেতির কথা, ভুখা লোকের মনের কথা। ফটোটা দাও কেন হ্যাঁ, উহাকে নিয়ে যাব আমি বুকে চাইপে। ঘরের মাঝে বাঁশের খুঁটাই টাঙাইন দিব, পেঁয়াজ লঙ্কা পান্তা ভাতই ভাগ করব কবির সাথে।
খচ্চর একটা ছিলা গান ধরেছে, কবি তুমি লীরব কেনে? মজা বটে একটা, লীরব হবে ক্লাই? তোমাদের বজ্জাতিতে কবির অমন হাল হয়েছে। চলো হ্যাঁ কাজী সাহেব, আমার ঘরকে চলো। ফুটা চালের মাটির দিয়াল, মেঝেটাও ভিজা বটে, তোমাকে পূজা দিব কুটুস ফুলে, ভালোবাসার ভোজ দিব গ কলমি শাকে। চলো হে কাজী সাহেব, আমার ঘরকে চলো। নমস্কার।
kobita পাঠটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি কিভাবে যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে এসে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।